একদম একটা লোকাল সাম্পানের বসে আছে, এটা ককশিট আর নেট টেট দিয়ে বানানো, বাঁশে ব্যবহার করা হয়েছে। এইটা দেখলাম একটা লোকাল সাম্পান। এখানে তারা আশেপাশেই মাছ ধরার কাজে জেলেরা এটা ব্যবহার করে। বেশ নান্দনিক মনে হলো এবং খুব সহজলভ্য অবকাঠামো দিয়ে জেলেরা হয়তো এটা নির্মাণ করেছে। বাঁশ, কাঠ, এমন একটি লোকাল, যেটা স্থানীয়ভাবে লোকাল সাম্পান। ছোট ছোট, একদম ছোট, উত্তাল ঢেউয়ে হয়তো এটা সক্ষমতা কতটুকু জানি না, তবে একটু ভেসে বেড়ানোর জন্য তীরবর্তী স্থানে সার্ফিংয়ের মতো অনেকটা। এটা লোকাল সার্ফারদের জন্য মনে করেন, যারা এখানে স্থানীয়ভাবে মাছ ধরে তাদের জন্য এই বাহনটা বেশ উপকারী। স্থানীয়ভাবে এই সাম্পানগুলো ছোট সাম্পান, বিশেষ কায়দায় এটা বানানো এবং স্থানীয় জেলেদের সাগরে তীরবর্তী স্থানে মাছ ধরার জন্য এই বাঁশ, বেত, নেট, গুনা দিয়ে বাধাই করা, ককশিটে মোড়ানো এই বাহনগুলো চমৎকারভাবে তারা বানিয়েছেন। বেশ শক্ত সামর্থ্য মনে হচ্ছে এবং এইগুলো তীরের বর্তী জায়গায় জেলেরা মাছ ধরার কাজে ব্যবহার করে। অনেকটা সার্ফারদের মতো, সার্ফিং করা বোর্ডের মতো শক্ত সামর্থ্যভাবে বানানো বাঁশ, বেত, সহজলভ্য উপাদান দিয়ে এই স্থানীয় জেলে জেলেরা এটা তৈরি করেছেন। একটা ছোট সাম্পান দেখতে পাচ্ছেন, সাগরে ভাসানোর জন্য নিয়ে যাচ্ছে এবং জাল বোঝাই করে তারা তীরবর্তী স্থানে মাছ ধরার জন্যে এই বাহনটি ব্যবহার করবেন। দেখেন, ভাসার জন্য প্রস্তুত, একদম স্থানীয়ভাবে বানানো ছোট সাম্পান, বাঁশ, বেত, জাল নিয়ে তারা নিকটবর্তী তীরবর্তী জায়গায়, সমুদ্রের নিকটবর্তী জায়গায় এটা নিয়ে ভেসে বেড়ায় এবং মাছ ধরার কাজে এটা ব্যবহার করে। দেখতে পাচ্ছেন দুটো বাচ্চা খেলা করছে এবং পাশেই তাদের পরিবারের লোক পিতা জাল প্রস্তুত করছে।